আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার যে গোলাপ ফুল গাছে তিনটা গোলাপ একসাথে ফুটেছে। দেখতে আমার বারান্দাটা বেশ ভালো লাগছে, আর তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমি সকালবেলা টুকটাক নাস্তা রাস্তা সব কিছু সেরে চলে এসেছি ঘরের টুকিটাকি কাজকর্ম করতে। দেখতে পাচ্ছেন আমি আমার বিছানাটা আর কি সুন্দর করে গুছিয়ে নেব, তা আর কি খাটটা একটু সুন্দর করে মুছে নিলাম সাইডটা আর কি। আর এই যে এখন আমি বিছানা চাদরটা সুন্দর করে আর কি ঝেড়ে তারপর একটু সুন্দর করে পরিষ্কার করে বিছানাটা গুছিয়ে নেব আর কি, আর সেটাই করছি। যাই হোক, বিছানাটা ঝেড়ে যে দেখতে পাচ্ছেন আমি বালিশগুলা জায়গায় রেখে দিয়েছি এবং পাশে দেখতে পাচ্ছেন যে ছোটো বালিশটা, এটার ভিতরে আমি মশারি ঢুকিয়ে রেখেছি আর কি। মশারি পাশে থাকলে দেখতে অনেকটা খারাপ লাগে, তাই আমি বালিশের ভিতরে রেখে এভাবেই এটা এখানে রেখে দেই। দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। যাই হোক, ভিডিওটিতে আবারও রিকোয়েস্ট করছি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কাছে, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন বা দেখতেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে লাইকটি দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আপনাদের মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর যারা ইতিমধ্যে কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। যাই হোক, বিছানাটা আমার সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। আর তারপর চলে এসেছি আমার আয়শামণির টেবিলের কাছে। টেবিলটা আসলে বই খাতা দিয়ে অনেকটা ভরে আছে, কয়েকদিন ধরে পরীক্ষা চলছিল, যার কারণে অতটা সুন্দর করে গোছানো গোছানো হয় নাই। আর গোছালেও একটু পরে আবার যাতাই করে রেখেছে আর কি, খাতা বই সব কিছু দিয়ে সব এলোমেলো করে রেখেছে। আর বইয়ের তো কোনো আকারই নেই, সব কিছু আর কি ছিঁড়ে পড়তে গিয়ে কি পড়ে জানি না, ছিঁড়ে তছনছ করে রেখেছে আমার আয়শামণি। তাই পরীক্ষার সময় আমি নতুন গাইড আরেকটা কিনেও দিয়েছি। এমন মানে এত ছিঁড়েছে যে পৃষ্ঠাগুলো এমন নষ্ট করেছে যে সেগুলো পড়ার মতো কোনো সিস্টেমই নাই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি বই খাতাগুলো সব আর কি নিচের ড্রয়ারে কিছুটা রেখে দিয়েছি, আর যেটা আর কি খাতা আর কি যেগুলো আর কি টুকটাক শেষ হয়ে গিয়েছে, আর বাদ বাকিগুলো আমি সাইডে রেখেছি খাটের উপর। টেবিল মুছে তারপর হচ্ছে সেগুলো রেখে দেব বই খাতাগুলো আর কি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি একে একে টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর কয়েকদিন ধরে আর কি, কয়েকদিন না মুছামাছি হয় কিন্তু সুন্দর করে গোছানো হয় না, ওই ফাঁকে ফাঁকে আর কি মুছে নেই, না মুছলে তো আবার অনেকটা ধুলাবালি পড়ে আর কি টেবিলটার অবস্থা আর কি খারাপ হয়ে যায়। আর এতটা ধুলা পড়ে আর কি বলবো, একদিন না মুছলে মনে হয় যেন কতদিনই মুছি না, এরকম একটা অবস্থা হয়ে যায় আর কি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি সব কিছু গোছ গাছ করে যে বই খাতাগুলো টেবিলের পরে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইলটাও এখানে আপাতত রাখছি, সরিয়ে রাখবো, দেখতে অতটা সুন্দর লাগছে না। যাই হোক, টেবিলটা গোছানো আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। যে দেখতে পাচ্ছেন পুরাটা সুন্দর করে আমি কমপ্লিট করে নিয়েছি। আর আমি এই সাইডে কিন্তু খাটের উপর অয়েল ক্লাথ বিছিয়ে রাখি, যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, তারপর এই জন্যই আর কি পানি পুনি দিয়ে আর কি সব কিছু নষ্ট করে ফেলে, তাই আমি বেশিরভাগই অয়েল ক্লাথ বিছিয়ে রাখি। তা আপনাদের সাথে এই তো শেয়ার করা হয় না। আর যাই হোক, টেবিল কম গোছানো কমপ্লিট করে যে চলে এসেছি আমার বেসিংয়ের এরিয়াটা আর কি আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। আর তাই দেখতে পাচ্ছেন আমি সেখানে আর কি সেটাই করছি। বেসিংয়ের উপর আর কি যেসব যাই ছিল আর কি সব কিছুই আমি সুন্দর করে ধুয়ে আর কি পরিষ্কার করে তারপর আর কি জায়গায় রেখে দেবো। আর উপরের সাইডটা দেখতে পাচ্ছেন সুন্দর করে ঘষা মাজা করে তারপর আর কি আমি সব কিছু ধুয়ে তার ওখানেই রেখে দেব। আর বেসিংটা আমি দু একদিন পর পরই পরিষ্কার করি, যেহেতু ঘরের ভিতরে তাই এটা পরিষ্কার রাখতে হয়। আর ছোট বাচ্চা যেখানে আছে পরিষ্কার করে সব কিছুই রাখাই ভালো।
যাই হোক, আমি যে দেখতে পাচ্ছেন সব কিছু আর কি উপরের যেটুকু ছিল সব আর কি সুন্দর করে সাফা আর কি হুইলের গুঁড়া দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আর কি এই টুকটাক যেগুলো জিনিসপত্র ছিল সেগুলোও ধুয়ে ওখানে আর কি রাখবো। আর এই ভিডিওটা ছিল আমার আর কি বৃহস্পতিবার আর কি ছাড়ার কথা, তো যাই হোক ছাড়তে পারি না, বৃহস্পতিবার না শুক্রবার ছাড়ার কথা আর কি, বৃহস্পতিবারের ভিডিও, কিন্তু ভয়েসটা দিতে পারি নাই যেহেতু, তাই ছাড়তে পারি নাই। আর আমি আসলে সংসারে এতটাই ব্যস্ত থাকা লাগে আমার, সব সময় সব কিছু করা সম্ভব হয় না, তাই চাইলেও আমি শুক্রবার আর কি ছাড়তে পারিনি। আর শুক্রবারে তো অনেকটা প্রেশার পড়ে যায় আমার, যেহেতু সারা সপ্তাহের বাজার শুক্রবারে করা হয়, তাই শুক্রবারে অন্য কিছু করা আমার পক্ষে আর কি একেবারেই অসম্ভব হয়ে পড়ে। মাছ কাটা থেকে শুরু করে বাজার গোছানো, রান্নাবান্না, তারপর আর আবির তো আছেই সব কিছু এগিয়ে দেওয়ার জন্য, তারপর আবিরের দাদিও আছে। দাদি আর কি এই এক মাস ধরে আর কি আমার কাছে এসেছে, আগে ছিল না। আপনাদের সাথে কাজ কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আর আমার ভিডিওতে এখনও পর্যন্ত কে কে আছেন আমি আসলে জানি না, কেউ আছেন কি না তাও জানি না। যাই হোক, যদি কেউ থেকে থাকেন তাহলে আমার ভিডিওটিতে একটি সুন্দর করে একটি লাইক করে দিবেন। আমার কথাবার্তা বা কাজের কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে দিবেন, মিষ্টি একটি কমেন্ট করে দিবেন আর কি। আপনাদের কমেন্টগুলো দেখে কিন্তু অনেক অনেক ভালো লাগে আমার। আর যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা আপনাদের সময় সুযোগ মতো আর কি দেখে নিতে পারবেন। আর ভিডিওটি আসলে আপনাদের কাছে ভালো লাগলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার ভিডিওটি সবসময় দেখে থাকেন, আমার পুরনো বন্ধুরা আর কি, আপনাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি সবার ভিডিও দেখতে এবং ভিডিওগুলো আর কি ফুল ওয়াচ করতে। সবসময় ফুল ওয়াচ করে দেই, যার ভিডিওই দেখি না কেন, হয়তো সময় সুযোগের কারণে মাঝে মাঝে দেখতে পারি না, আর তার জন্য তার জন্য আর কি আমি দুঃখিত।
পারলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু যখন দেখতে পারি না তখন হয়তো আমার ভিডিও হয়তো অতটা কেউ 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 আর কি দেখে না। যাই হোক, মন চাইলে দেখবেন, না চাইলে আর কি করার। যাই হোক, আমি বেসিং এরিয়াটা পরিষ্কার করে যে রুমটাও এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। যাই হোক, আমার সব কিছুই সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। আমার বিছানা, তারপর টেবিল, আর টেবিলের সেই ফাইল টাইল আমি কিন্তু সরিয়ে রেখেছি। আমার কাছে দেখতে একদমই ভালো লাগছিল না, তাই সরিয়ে অন্য জায়গায় রেখে দিয়েছি। আর যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর করা করে আর কি পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর দুপুরে রান্নার সময়ও হয়ে গিয়েছে। আজকে যেহেতু হয়তো দেখিয়েছিলাম বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তা বৃষ্টি যখন পড়ছে আমার ছেলে বলছিল সকালে যে আম্মু একটু খিচুড়ি রান্না করো দুপুরে, তাই আজকে খিচুড়ি রান্না করব। ঘর দরজা গুছিয়ে সুন্দর করে আমি দুপুরের রান্নাটা আর কি করে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন আপনাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। যাই হোক, সব কিছু কমপ্লিট করে তারপর আর কি চলে যাব আর কি রান্নার জন্য। আর রান্নার টুকটাক সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন অফ ক্যামেরায় কিন্তু আমি মশলা টশলা সব কিছু সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর ব্রয়লার মুরগি যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, একটু হালকা কষানো পানি দিয়েই কষাইলে হয়ে যাবে। আর আমি খিচুড়ি রান্না করলে কিন্তু অনেকটা পেঁয়াজ রসুন দিয়ে থাকি। আর আজকে রসুনটা আর কি কি দেশি রসুনটা নাই, ছোট যে রসুনটা, বড় রসুন দেব, তাই সেটা একটু পরে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্রোজিং করা যে মটরশুঁটি সেটাও দিয়ে দিয়েছি। ওটা আমি আর কি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম, তাই এখন আর ধোয়ার দরকার নাই, এমনি দিয়ে দিয়েছি আর কি। যাই হোক, মাংসটা আমি তেলে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে তেলে আর কি কষিয়ে নিয়েছি। আর সব সময় তো সব কিছু আর কি দেখানো সম্ভব হয় না। আর তারপর আজকে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে, অনেক কাটসাট করে দিয়েছি, তারপরও অনেকটা বড় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি এই যে টুকটাক আর কি একটু কষানো পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে যে চাল ডালটা আমি ভেজে নিয়েছিলাম আগেই, সেটাও দিয়ে দিয়েছি। এখন এটা নাড়াচাড়া করে তারপর পানি দিয়ে দেব। আর আমি কিন্তু বড় ডাল আর কি যেটা, সেটা সিদ্ধ করে আলাদা রেখে দিয়েছি, একটু পরে আর কি দিয়ে দেবো। একটু সিদ্ধ সিদ্ধ আর কি বেশি হয়ে গিয়েছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি পানিটাও দিয়ে দিচ্ছি। আর এভাবে খিচুড়ি কিন্তু আমার ঘরের সবাই অনেক পছন্দ করে। আর ওই যে রসুনও কিন্তু ফাঁকি আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন ঢাকনা দিয়ে আর কি ঢেকে দেব, ঢেকে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি শসা, পেঁয়াজ, লেবু সব কিছুই সুন্দর করে কেটে যে পরিবেশন করেছি, দেখতে পাচ্ছেন সুন্দরই লাগছে দেখতে। এই যে আর খিচুড়িটাও রান্না করা হয়ে গিয়েছে। আর বাবা যেহেতু চলে এসে এসেছে আর কি, বেরেস্তাটা আমি সুন্দর করে বানাইতে পারি নাই, যাই হোক যেটুকু হয়েছে বেশ মাশাআল্লাহ হয়েছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।